আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি ওপেন করেছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি। আমি আশাবাদী প্রতিদিনের মতোই আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিও শুরুতে রিকোয়েস্ট করব, সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। এখন বাজে প্রায় 12:30টার মতো দুপুর। তো একটু হসপিটালে গিয়েছিলাম স্নেহাকে নিয়ে, আসার সময় প্রয়োজনীয় শাক সবজি মাছ নিয়ে এসেছি, এগুলোই রান্নাবান্না করব। আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, এখন 12:45টার মতো বাজে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব হয় আমি শেয়ার করার চেষ্টা করব। মাছগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি, ফুলকপি কেটে ধুয়ে রেডি করে রেখেছি রান্না করার জন্য। তো মাছগুলোতে একটু হলুদ, মরিচ এবং লবণ দিয়ে এই যেভাবে আমরা ভেজে নিই আর কি রান্না করার আগে, সেভাবেই একটু ভেজে নিয়ে রান্না করব। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন কেন কন্টিনিউ লাইভ করছি না, লাইভে কেন আসছি না, তাদেরকে উদ্দেশ্য করে বলি, লাইভে আমরা মামি দুজনেই আসি। যেহেতু স্নেহা অসুস্থ সেজন্য আর লাইভে আসা হচ্ছে না। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন যতটুকু সম্ভব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, যাতে আবারও লাইভে আসতে পারি, আপনাদের সাথে খুশগল্প করতে পারি। আমারও খুব ইচ্ছা হয় আপনাদের সাথে কথা বলতে, আমারও খুব ইচ্ছা হয় আমার ফ্যামিলিতে কি হচ্ছে বা আমার মেয়েটা অসুস্থ সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু বুঝতেই পারছেন পরিস্থিতি তেমন ভালো না, যার কারণে লাইভে আসতে পারছি না। যাই হোক, এর আগেও আপনারা দেখেছেন, যারা রেগুলার ভিডিও আমার দেখেন তারা হয়তো জেনে থাকবেন, স্নেহা দুদিন হসপিটালে ভর্তি ছিল, অনেক চেক আপ করানো হয়েছে, ডক্টর যা বলেছে আমি তাই করেছি, অনেক চেক আপ টেক আপ হয়েছে এবং অনেক টেস্ট করা হয়েছে, রিপোর্টে কোনো খারাপ কিছু আসেনি, নর্মালি ছিল। তো গত কয়েকদিন ভালো ছিল, আবারও এমন অসুস্থ হয়ে পড়েছে। আমি বুঝতে পারছি না, ও একদিন ভালো থাকলে দুই দিনে ভালো থাকে না, কিন্তু ওর রিপোর্টে কোনো খারাপ কিছুই আসছে না। তারপরেও ও চেক আপ চলছে। আজকেও হসপিটালে নিয়ে গেছিলাম, আসতে অনেকটা লেট হয়েছে, যার কারণে রান্নাবান্না করতেও একটু লেট হচ্ছে। তো স্নেহা স্নেহা ঘরটা গুছিয়ে নিচ্ছে, এই ফাঁকে আমিও রান্নাটা সেরে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু শ্যুট করলাম। স্নেহা অসুস্থ শরীর নিয়েও ও আমাকে হেল্প করছে, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে। ফুলকপি আলু দিয়ে মাছ রান্না, ডাল ভাত অলরেডি হয়ে গেছে, আর কাজের ফাঁকে ফাঁকে একটু শ্যুট করছি। তো হুমায়রা আর আয়শা এসেছে স্নেহার অসুস্থর কথা শুনে, তো হুমায়রা তো পিহুর জন্য অনেক পাগল। আর এই পিহুকে খাঁচায় বন্দি করা রাখার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই বাসার বাড়িওয়ালি এই পিহুকে মানে বিড়াল পালতে দিবে না, সেই জন্য এই খাঁচিতে আটকিয়ে রাখি আর কি। আমার নাতি যেহেতু ওর জন্য অনেক পাগল, আর কতটা পাগল দেখলেই হয়তো বুঝতে পারবেন, দেখতে থাকুন।
Wow.
ধরো, কোলে নাও। হুম হুম ই উমা দাও, উমা দাও। হুম হুম। দেখ না, আরে দেখ,
হুম। কি জমাইতেছে?
দেখ না তুই আয়া।
মুক্তাছি।
আরে আয় না,
আমি মুক্তাছি।
ডাক দাও মামাকে, ডাক দাও।
মামা। হ্যাঁ হ্যাঁ, আইতাছি।
আয় মাও, জলদি আয়।
মাম্মা, এটা লো, এটা এটা।
এটা কে দিছে? কে দিছে? হ্যাঁ, মামা। মামা দিছে? কি দিছে দেখি তো, কি দিছে কি?
হ্যাঁ।
ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার নাতি হুমায়রা পিহুর জন্য কতটা পাগল। এই জন্যই পিহুকে কাউকে দেই না, যতটুকু সম্ভব হয় নিজের মতো করে আর কি খাঁচিতে বন্দি করেই রাখছি। দেখা যাক কতদিন পালা যায়। দেখুন কত পাগল, একদম বাচ্চার মতোই করে পিহু। যাই হোক, মেশিনে কাজ করতে করতে মেশিনে বসে বিকেলে নাস্তাটা খেয়ে নিলাম। অনেকটাই ব্যস্ত, শত ব্যস্ততার মধ্যেও এই কাজগুলো আমাকে করতে হয়, কি আর করার। তো এটা হচ্ছে স্নেহার একটা প্যান্ট, মানে প্যান্ট সিস্টেম সালোয়ার আর কি, একটু ডিজাইন দিয়ে আমি এই সালোয়ারটা বানিয়েছি। তো গায়ে হলুদের অনুষ্ঠানে, I mean মুসলমানের অনুষ্ঠানে এই প্যান্ট সিস্টেম সালোয়ারটা পরবে, সেই জন্য আমি এই প্যান্টটা খুব দ্রুত বানিয়েছিলাম, কিন্তু কিছু কাজ বাকি ছিল, সেই কাজটাও আমি সেরে নিয়েছি। অনেক সুন্দর একটি ডিজাইন। তো স্নেহা বলতেছে আম্মু এই ডিজাইন করে বানিয়ে দাও। প্রথম অন্য ডিজাইনে বানিয়ে নিয়েছিলাম, আবারও কেটে আমি এটাকে সুন্দর করে ডিজাইন করে বানিয়েছি। দেখতে থাকুন পুরোটা ভিডিও, তারপরে বুঝতে পারবেন। এর ভিতরে আবার পুঁতি দিয়ে একটু ডিজাইন করব আর কি। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটি দেখে যদি আমাকে সাপোর্ট করতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। একটি করে লাইক তো অবশ্যই দিবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের সাথে ওরাও দেখতে পারে, ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। অলরেডি যেসব বাইকনা বাইকনিরা ভাই বোনেরা আমার ভিডিও দেখছেন, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। আর আপনাদের বোন স্নেহার জন্য দোয়া করবেন, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। জানি না ও রিপোর্ট কি আসবে, অ্যাকচুয়ালি কালকে রিপোর্ট দিবে, যদি সম্ভব হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো প্যান্টটা মানে সালোয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এভাবে একটা একটা করে পুঁতি লাগিয়ে একটু ডিজাইন করে দেব। ডিজাইন বলতে কি, এভাবে দুপাশ মিলিয়ে 10টা পুঁতি লাগিয়ে দেব, খুব সুন্দর দেখা যাবে আর কি। আর এই কাজটা অ্যাকচুয়ালি খাতির জমা করব, এই যে দেখুন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সহি সালামত। ততক্ষণ পর্যন্তই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরও একবার মন থেকে দোয়া, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।